নমস্কার, AKB Open Forum-এ আপনাদের প্রত্যেককে স্বাগত। মহাত্মা গান্ধীর একশো ছাপ্পান্নতম জন্মজয়ন্তী উপলক্ষে আজকে আমাদের বিশেষ পরিবেশনা ভাবনায় বাপুজি। এই আলোচনায় এবং সার্বিক দিক থেকে অংশগ্রহণে অবশ্যই রয়েছে আমাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন আরশিকথা পরিবার, এবং আজকে এখানে আরশিকথা পরিবারের এ উপলক্ষে উপস্থিত রয়েছেন গুণীজনরা এবং সম্মানিত অতিথিরা। গান্ধীজির একশো ছাপ্পান্নতম জন্মজয়ন্তী, দু একটি কথা অবশ্যই বলতে হয়। আমাদের প্রত্যেকেই জানি যে গান্ধীজি যে জীবন, যাকে জাতির জনকও বলা হয়ে থাকে, কেমন ছিল। উনি অনেক কিছুর ঊর্ধ্বে ছিলেন। ছোট থাকতেই গান্ধীজিকে মা এবং বাবা আদর করে মনু ডাকত। এ মনু ছোটকালে খুবই দুরন্ত প্রকৃতির ছিল এবং আপনারা জানলে অবাক হবেন যে গান্ধীজি কিন্তু ছোট থেকেই মায়ের আদর্শে বড় হয়েছিলেন। মায়ের প্রত্যেকটি আদর্শ গান্ধীজির সাথে আজীবন জড়িয়ে রয়েছিল। মাই গান্ধীজিকে শিখিয়েছিলেন নিরামিষ খেতে, উপোস করতে। এই প্রত্যেকটা দিক যখন গান্ধীজি সবরমতী আশ্রমে গিয়েছিলেন, আশ্রমের যে নিয়ম কানুনগুলো সেগুলো কিন্তু সেই আদলেই তৈরি হয়েছিল। গান্ধীজির এই ছোট থেকে জাতির জনক হওয়া পর্যন্ত, বা গান্ধীজি কিভাবে মোহন থেকে গান্ধীজিতে এসেছিলেন, ছোট্ট একটি দু একটা কথা বলছি। গান্ধীজি যখন লন্ডন থেকে ব্যারিস্টারি পড়ে ভারতবর্ষে আসেন, তখন উনি জানতে পারেন তার মা নেই। কিন্তু গান্ধীজির আত্মজীবনীতে তার বিন্দুমাত্র কোনো আক্ষেপ নেই। বরং ওই সময় গান্ধীজি সান্নিধ্যে পেয়েছিলেন একজন স্বর্ণকার। সেই স্বর্ণকারের সান্নিধ্যে, যে স্বর্ণকার ব্যবসার পাশাপাশি তার বাকি যে জীবনটা ছিল ধর্মীয় আলোচনায়। এবং আরেকটা সবচেয়ে বড় দিক, যে দিকটি গান্ধীজিকে আমার মনে হয় গান্ধীজি হতে সহায়তা করেছিল। সেটা হলো ছোট থেকেই বাবা এবং মা ওনারা ছিলেন সতনামী সম্প্রদায়ের, অর্থাৎ তাদেরকে প্রাণনার্থী বলা হতো। এই প্রাণনার্থীদের একটা ছোট্ট বৈশিষ্ট্য ছিল, তাদের যে মন্দির ছিল সেখানে পুরাণ এবং কোরআন দুটো একসাথে রাখা ছিল। তো সেই আদর্শই কিন্তু গান্ধীজি ছোট থেকে বড় হয়েছিলেন। ভারতবর্ষের মতো এই বিচিত্র দেশে বিভিন্ন ধর্মাবলম্বীরা যেখানে রয়েছেন, সেই জায়গায় এই পরিবেশে যখন উনি বড় হয়েছেন এবং উনি কিভাবে সেই তার যে স্বরাজের ভাবনা, তার অহিংসার ভাবনা কিভাবে গান্ধীতে উনি এস আসতে পেরেছিলেন, ছোট্ট একটি কথা না বললে নাই হয়। ডারবান থেকে যখন প্রিটোরিয়া উনি যাচ্ছিলেন তখন ওনাকে রেল থেকে নামিয়ে দেওয়া হয়েছিল। উনি ঘোড়ার গাড়িতে চড়েছিলেন, সেখানেও ওনাকে প্রহার করা হয়েছিল। মীর আলম নামে একজন দক্ষিণ আফ্রিকায় ওনাকে লাঠি দিয়ে প্রহার করে একেবারে অজ্ঞান করে ফেলেছিলেন, কিন্তু সেই মীর আলমকেও উনি বুকে জড়িয়ে ধরেছিলেন। এবং এই থেকেই কিন্তু সেই অহিংসার যে আজকে যে বাণী, যে চারিদিকে অহিংসার মূর্ত প্রতীক হিসেবে এই একবিংশ শতাব্দীতে আমরা দেখতে পাই, যাকে সারা বিশ্ব মেনে নিয়েছে গান্ধীজির এই আদর্শকে, সেটা কিন্তু বিশাল ব্যাপার। কারণ গান্ধীজি মনে করতেন যে ভারতবর্ষের মুনি ঋষিদের যে আদর্শ, সেটাই একদিন পুরো পৃথিবীকে পথ দেখাবে। এবং এইভাবেই গান্ধীজি কিন্তু ওনার একটা কথা দিয়েই আমি আজকে এই আলোচনায় বাকিটা রেস্ট আনছি। উনি বলছিলেন, ঈশ্বরে যারা অবিশ্বাসী তারা মৃত্যুবরণ করতে ভয় পায়। তো এর থেকেই বোঝা যায় যে গান্ধীজির যে অহিংস ভাবনা, সেই ভাবনা যে বীজ উনি দিয়ে রেখে গিয়েছিলেন, যেখানে বলা হয় চৈতন্যদেবের পরে যে অহিংসার মূর্ত প্রতীক যদি কেউ এসে থাকেন সারা বিশ্বে, সেটা গান্ধীজি ছিলেন। আজকে আমাদের এই আলোচনা আমরা এগিয়ে নিয়ে যাচ্ছি ভাবনায় বাপুজি এবং তার পরবর্তীতে আরশিকথা পরিবারের পক্ষ থেকে ভাবনার বাপুজিকে কেন্দ্র করে বিভিন্ন উপস্থাপনা আপনাদের সামনে নিয়ে হাজির করা হচ্ছে।
Strength does not come from physical capacity, it comes from indomitable will. অর্থাৎ শক্তি দেহের ক্ষমতা থেকে আসে না, আসে মনের অদম্য ইচ্ছা থেকে। কথাটি বলেছেন আমাদের সকলের প্রিয় বাপুজি। নমস্কার, একেবি টিভির এই আয়োজনে আমরা সবাই উপস্থিত হয়েছি আরশিকথার পক্ষ থেকে। প্রথমেই একেবি টিভিকে আরশিকথার পক্ষ থেকে জানাবো ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। আরশিকথার পক্ষে আমাদের সাথে আছে, আমার পাশে রয়েছেন শ্রীমতী সুজাতা সোম, আমি সুস্মিতা ধর, আছেন শ্রী সসীম আচার্য, আছেন শ্রীমতী জবা পাল, আর আরশিকথার ডাকে সাড়া দিয়ে আমাদের সাথে এসেছেন শ্রীমতী সুতপা ভট্টাচার্য, আর আমার ডান দিকে আছে আমার ছোট ভাই পান্থ দাস। তো চলুন আমরা সবাই মিলে স্বাধীন ভারতের স্বপ্নদ্রষ্টা বাপুজি অর্থাৎ জাতির জনক মহাত্মা গান্ধীর উদ্দেশ্যে প্রণাম জানাই একটি ছোট্ট সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে।
વૈષ્ણવ જણ તો તેને કહીએ જે પીડ પરાઈ જાને રે। વૈષ્ણવ જણ તો તેને કહીએ જે પીર પરાઈ જાને રે। વૈષ્ણવ જન તો તેને કહીએ જે પીર પરાઈ જાને રે। પર દુખે ઉપકાર કરે તોએ, પર દુખે ઉપકાર કરે તોએ, મન અભિમાન ન આને રે। વૈષ્ણવ જન તો તેને કહીએ જે મોહ માયા વ્યાપે નહીં જેને, મોહ માયા વ્યાપે નહીં જેને, દૃઢ વૈરાગ જીના મન માને। રામ નામ સુ તાળી લાગે, રામ નામ સુ, રામ નામ સુ, રામ નામ સુ તાળી લાગે, સકલ તીરથ તેરા તન માણે। વૈષ્ણવ જણ તો તેને કહીએ જે પીર પરાઈ જાને રે। વૈષ્ણવ જણ તો તેને જે વૈષ્ણવ જણ તો તેને કહીએ જે વૈષ્ણવ જણ તો તેને કહીએ જે।
নমস্কার। জাতির পিতা মহাত্মা গান্ধীর জন্মজয়ন্তীতে ওনাকে সশ্রদ্ধ প্রণাম জানিয়ে কিছু কথা বলছি। আসলে জাতির পিতা মহাত্মা গান্ধী ছিলেন ভারতের স্বাধীনতা আন্দোলনের অন্যতম পথিকৃৎ। উনি লন্ডনে ওকালতি পাশ করে দেশে আসার পর ওকালতি যে কর্মকাণ্ড উনি কিন্তু সেটা শুরু করতে পারেননি, কারণ কারণ উনি ছিলেন অত্যন্ত লাজুক প্রকৃতির। তাই কিছুদিন পর ওনার একজন বন্ধু ওনাকে দক্ষিণ আফ্রিকায় নিয়ে যান। সেখানে উনি ওনার ওকালতি কর্মকাণ্ড শুরু করেন। কিন্তু তখন দক্ষিণ আফ্রিকায় কৃষ্ণাঙ্গদের উপর চলছিল খুব নির্যাতন। এই নির্যাতনের মুখোমুখি হন গান্ধীজি স্বয়ং। একবার তিনি ট্রেনে করে যাচ্ছিলেন, ছিলেন প্রথম শ্রেণীর বগিতে, কিন্তু শ্বেতাঙ্গরা ওনাকে একটি স্টেশনে ওনাকে ধাক্কা দিয়ে বগি থেকে ফেলে দেয়, কারণ উনি ছিলেন কৃষ্ণাঙ্গ। তখন গান্ধীজি দক্ষিণ আফ্রিকায় এই যে বর্ণহিংস্রতা, এর বিরুদ্ধে আন্দোলন শুরু করেন। দক্ষিণ আফ্রিকায় গান্ধীজি প্রায় কুড়ি বছর ছিলেন। সেই কুড়ি বছর পর একজন পরিপক্ক নেতা হয়ে দেশে ফিরে আসেন। ভারত তখন ইংরেজ শাসন ও শোষণে জর্জরিত। গান্ধীজি সেটা মেনে নিলেন না। উনি দেশবাসীকে সঙ্গে নিয়ে আন্দোলনে ঝাঁপিয়ে পড়লেন। তার একমাত্র মন্ত্র ছিল অহিংস এবং সত্যবাদিতা।
তার এই অহিংস আন্দোলন নিয়ে যারা হিংস্র বা সহিংস আন্দোলনে বিশ্বাসী ছিলেন, তারা কিন্তু গান্ধীজিকে পরিত্যাগ করেছিলেন বা ওনার সঙ্গে যেতে চাইতেন না। কিন্তু গান্ধীজির এই অহিংস আন্দোলনে লক্ষ লক্ষ ভারতবাসী অনুপ্রাণিত হয়ে গান্ধীজির বিভিন্ন অহিংস আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছিলেন। যেমন অসহযোগ আন্দোলন, লবণ সত্যাগ্রহ, তারপর নীল চাষের বিরুদ্ধে নীল চাষিদের নিয়ে তিনি অহিংস আন্দোলন করেছিলেন, ভারত ছাড়ো আন্দোলন করেছিলেন। তার এইসব আন্দোলনের মূল মন্ত্রই ছিল অহিংসার মাধ্যমে ইংরেজকে প্রতিহত করা। গান্ধীজির এই অহিংস আন্দোলন এবং সরল সাদা সাদা জীবন নিয়ে বা জীবনের প্রতি আকৃষ্ট হয়ে নেলসন ম্যান্ডেলা ওনাকে অনুসরণ করেছিলেন। সেই গান্ধীজি আজকে আমাদের দেশের যে আন্দোলন, দেশের যে স্বাধীনতা, যা তিনি স্বপ্ন দেখেছিলেন, আজ আমরা সেটা পেয়েছি। এবং গান্ধীজির এই অহিংস আন্দোলনের কাছে ইংরেজ মাথা নত করে দ্রুত আমাদের স্বাধীনতা আমাদের হাতে দিয়ে ওনারা দেশে ফিরে গেছেন। আমরা আজকে ওনার জন্ম জয়ন্তীতে ওনাকে আমাদের সশ্রদ্ধ প্রণাম।
মহাত্মা গান্ধী জন্মজয়ন্তীতে শ্রদ্ধাঞ্জলি জানিয়ে আমার স্বরচিত কবিতা মহাত্মা গান্ধী। শুধুমাত্র কটিবাস, বাকি শরীর বস্ত্রহীন, উদ্দাম উদাম, চোখে চশমা, মাথায় ক্যাশিন, হাতে লাঠি, দন্তহীন মুখে অনাবিল হাসি। ধরায় এসেছিলে তুমি অহিংসার বাণী নিয়ে। তোমার অহিংসার দুর্নিবার জোয়ারে প্লাবিত হয়েছিল ভারত ভূখণ্ড। উত্তর থেকে দক্ষিণে, পূরব থেকে পশ্চিমে মুক্ত হয়েছিল ভারত জননী। চারিদিকে তব জয়গান, তোমার ধৈর্যশীলতায় ওগো জাতির পিতা ধ্রুব তারা, তুমি পরম সত্য। জাতির জনক, ভারত মাতার গর্ব, তুমি অমর, তোমায় ভুলব না জীবনভর। স্বাধীন ভারত এক বাক্যে এক মনে সেদিন বলেছিল, তুমি জাতির পিতা, জাতির কর্ণধার, তোমার অহিংসার জয়গান গেয়ে আমরা লক্ষ কোটি ভারতবাসী নতুন ভারত গড়ার স্বপ্নে এগিয়ে চলেছি। তোমার জন্মদিন হে বাপুজি, জাতির অগ্রদূত। নমস্কার।
নমস্কার। AKBtv এবং আরশিকথা পরিবারকে আমি আমার ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আমাকে এই সুন্দর একটি মহতী অনুষ্ঠানে সম্পৃক্ত করার জন্য, এবং আমাদের জাতির জনক শ্রদ্ধেয় মহাত্মা গান্ধীকে আমার আন্তরিক শ্রদ্ধা নিবেদন করছি আমার ছোট্ট একটি কবিতা পাঠের মাধ্যমে। মহাত্মা গান্ধী তিনি সামগ্রিকতার নিরিখে ছিলেন সত্য এবং অহিংসার পূজারী, সেটা আমরা সবাই জানি। যিনি সত্য এবং অহিংসাকেই তার জীবনের ধ্রুবতারা হিসেবে বেছে নিয়েছিলেন। মহাপণ্ডিত রাহুল সাংকৃত্যায়নের ভাষ্য অনুযায়ী গান্ধীজি বেঁচেছিলেন মানুষের জন্যই এবং তিনি সর্বসাধারণের জন্যে জীবনকে নিয়োগ করেছিলেন তার বহুবিধ কার্যকলাপ দিয়ে। জাতিভেদ প্রথা উচ্ছেদের জন্য এবং সমগ্র মানুষের প্রাণ রক্ষার জন্য গান্ধীজি দক্ষিণ আফ্রিকায় একবার নিজের প্রাণ পর্যন্ত দিতে চেয়েছিলেন এবং নিজেকে নিয়োগ করেছিলেন সেই পুণ্যকর্মে। তার ধমনী শিরায় উপশিরায় সমগ্র মানবের কল্যাণ কামনায় যেন প্রবাহিত হতো সেই স্রোতধারা। আমরা তাকে আজ স্মরণ করছি এবং তাকে সবাই মিলিতভাবে যার যার উপস্থাপনা দিয়ে শ্রদ্ধা জ্ঞাপন করতে ব্রতী হয়েছে। আমার আজকের উপস্থাপনায় আমি রেখেছি কিশোর কবি সুকান্ত ভট্টাচার্যের একখানি কবিতা মহাত্মাজির প্রতি। চল্লিশ কোটি জনতার জানি আমিও যে একজন, হঠাৎ ঘোষণা শুনেছি আমার জীবনে শুভক্ষণ এসেছে, তখনই মুছে গেছে ভীরু চিন্তার হিজিবিজি, রক্তে বেজেছে উৎসব, আজ হাত ধরো গান্ধীজি। এখানে আমরা লড়েছি, মরেছি, করেছি অঙ্গীকার, হে মৃতদেহের বাধা ঠেলে হব অজেয় রাজ্য পার। এসেছে বন্যা, এসেছে মৃত্যু, পরে যুদ্ধের ঝড়, মন্বন্তর রেখে গেছে তার পথে পথে স্বাক্ষর। প্রতি মুহূর্তে বুঝেছি এবার মুছে নেবে ইতিহাস, তবু উদ্দাম মৃত্যু আহত ফেলেনি দীর্ঘশ্বাস।
নগর গ্রামের শ্মশানে শ্মশানে নিহিত অভিজ্ঞান, বহু মৃত্যুর মুখোমুখি দৃঢ় করেছি জয়ের ধ্যান। তাই তো এখানে আজ ঘনিষ্ঠ স্বপ্নের কাছাকাছি মনে হয় শুধু তোমারই মধ্যে আমরা যে বেঁচে আছি। তোমাকে পেয়েছি অনেক মৃত্যু উত্তরণের শেষে, তোমাকে গর্ব প্রাচীর ধ্বংস বিকীর্ণ এই দেশে। দিক দিগন্তে প্রসারিত হাতে তুমি যে পাঠালে ডাক, তাই তো আজকে গ্রামে ও নগরে স্পন্দিত লাখে লাখ। ধন্যবাদ।
মহাত্মা গান্ধী, সেই ছোটবেলার অনেক স্মৃতি জড়িত মহাত্মা গান্ধীকে নিয়ে। ছোটবেলা থেকেই ফেন্সি ড্রেস কম্পিটিশান, সেখান থেকে হয়তোবা আমরা ছোটবেলায় একটু একটু করে বুঝতে শুরু করি আসলে মহাত্মা গান্ধী কে ছিলেন, আসলে ওনার গুরুত্বটা কী আমাদের দেশের বা বহির্বিশ্বে। তখন থেকেই আমরা একটু একটু করে জানতে, বুঝতে আর ভাবতে শুরু করি যে আসলে মহাত্মা গান্ধী কতটুক নিপুণ এবং কতটুক গুণের অধিকারী ছিলেন। হয়তোবা আমরা সেখান থেকেই শুরু করি সেই জিনিসটা বোঝা। তো একটি ছোটোবেলার স্মৃতির কথা দিয়েই আমি শুরু করছি, জাস্ট একটু। এক সময় মহাত্মা গান্ধীর মানে যখন মাথার টাক পড়ে, তখন ফ্যান্সি ড্রেস কম্পিটিশনে আমরা সবাই চিন্তিত ছিলাম যে মাথার টাক কিভাবে ঢাকা যায়, যেহেতু ছোট বাচ্চা, ধুতিও পরতে জানতাম না। তো সবার প্রথমে যখন বলা হলো যে তোমার ধুতি পরতে হবে, একটা ভয়ে জন্ম নিল। যেহেতু ফ্যান্সি ড্রেস কম্পিটিশনে একটু হাঁটাহাঁটি করতে লাগে, তখন একটা ভয় কাজ করে মাথায়, যদি ধুতির মধ্যে পা পড়ে তখন কি হবে। তো এইসব ব্যাপারগুলি ছোটোবেলার স্মৃতি হয়ে থাকে। আর আজকে আমরা AKBtv এবং আরশিকথার পক্ষ থেকে যে সুন্দর আয়োজনের ব্যবস্থা করা হয়েছে, সেক্ষেত্রে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করি। এত সুন্দর আয়োজন আমাদের জানা মতো খুব কমই হয়ে থাকে, তাই আমি ধন্যবাদ আবারও জ্ঞাপন করছি আরশিকথা পরিবার এবং AKBtv-কে। কথা না বাড়িয়ে এক সুন্দর অনুষ্ঠান আপনারা উপভোগ করছেন, আপনাদের জন্যে আরেকটি কবিতা আমি উপস্থাপনা করছি। তুমি আছো স্বাধীনতার শোভায় চিরবিরাজিত তুমি, দেশভক্তিতে হারিয়েছ দেশের সেবায়, পরাধীনতার সকলে মন টিকেনি যদিও, অহিংসা অসহযোগে ডান্ডিতে উজ্জ্বলিত তুমি শিখায়, সমাজ সেবায় কষ্টের তরীর মাঝি তুমি, করেছ ভারত ছাড়ো আন্দোলনের সৃষ্টি, চিন্তার মাধ্যমে ছাড়িয়েছ দেশ বিদেশ, জাগিয়েছ আসলে সকল ভারতবাসীর কৃষ্টি, পরাধীন ভারতের অশান্ত দিনের কথা, যখন আস্ত কুমিরের দল দিয়েছিল হানা, যুক্তি আর প্রতিবাদের তীব্র সুরে করেছিলে ইংরেজদের বর্বর আইনকে না মানা। তুমি আছো, সদা থাকবে হৃদয়ে, দিন প্রতিদিন ভাবনার রঙে তোমায় আঁকবো, দেশপ্রেমের ভাবনাকে সাথে করে আবারও নতুন দিনের নবভারতকে দেখব। নমস্কার।
जय जय रघुपति राघव राजा राम, पतित पावन सीता राम। जय जय रघुपति राघव राजा राम, पतित पावन सीता राम। ईश्वर अल्लाह तेरो नाम, सबको सम्मति दे भगवान। ईश्वर अल्लाह तेरो नाम, सबको सम्मति दे भगवान। जय जय रघुपति राघव राजा राम, पतित पावन सीता राम। जय जय रघुपति राघव राजा राम, पतित पावन पतित पावन पतित पावन सीता। राम।